আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি আমল শিখব। আমরা প্রত্যেকটা মুসলমানই আখেরাতকে বিশ্বাস করি, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করি। অতএব জান্নাতে যদি আমরা যেতে চাই তাহলে এই আমলটি অতীব জরুরি। প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা যদি এই আয়াতটি পড়ি, অর্থাৎ এই আমলটি করি, তাহলে আল্লাহ চাহে তো ইনশা আল্লাহ আমাদের ইমানের সহিত মৃত্যুবরণ হবে। সূরাতুল আল ইমরানের আটতম আয়াত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আশা করি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এই একই নামে আমার ফেসবুক পেজ আছে S K space Masum space TV hyphen two zero two three, আশা করি ফলো করে নেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, এই জন্য যে অন্যান্য ভাই বোনেরা আমল করলে তারা তো জান্নাতি হবে, আপনি আমি অবশ্যই সওয়াবের অধিকারী হব। হয়তোবা আল্লাহ তাআলা এই ওসিলায় আপনাকে আমাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমি আবারও পড়ছি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। প্রিয় দিনী ভাই বোনেরা, নিজে আমল করি এবং ভিডিওটি শেয়ার করি, আপনার আমার সকলেরই সওয়াব হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।